আমরা সোনাবেশের জন্য সেই জগন্নাথের রথের সামনে এবং পতিত পাবনের সামনে গেটে সিংহদ্বারে আমরা দর্শন করছি সোনাবেশ, সোনাবেশ, অপূর্ব দর্শন, অপূর্ব দুর্লভ দর্শন। আপনি দর্শন করুন এই জগন্নাথের অপূর্ব দর্শন, সোনাবেশ, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সোনাবেশ।
ପ୍ରଭୁଙ୍କର ସାମ୍ନାରେ କେହି ରୁହନ୍ତି ଯେପରି କେହି ରହିବେ ନାହିଁ, ସେଥିପ୍ରତି ଦଇତାପତି
পতিত পাবন দর্শন করুন, একদম পতিত পাবনের গেটে
ବସିଯିବେ।
গেটে দাঁড়িয়ে আছি।
ଯେଉଁ ସେବାୟତ ବନ୍ଧୁମାନେ
গেট কিরকম সুন্দর সাজানো হয়েছে গেট দেখুন। রথে জগন্নাথকে দর্শন, রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। অরিজিনাল জগন্নাথ মন্দিরে সেই রথে আজকে উল্টো রথের দ্বিতীয় দিন সোনাবেশ দর্শন করুন। সোনাবেশ, সোনাবেশ, সোনাবেশ দর্শন করুন, দুর্লভ দর্শন। সোনাবেশে দাঁড়িয়ে আছি জগন্নাথ পুরীতে। আজকে উল্টো রথের দ্বিতীয় দিন, কালকেও থাকবে, কালকেও থাকবে রথ। হ্যাঁ, পরশু দিন নামবেন জগন্নাথ। সোনাবেশ, সোনাবেশ দর্শন করুন, বলদেব সুভদ্রা এবং জগন্নাথ। লাখো লাখো লোকের ভিড়, জনসমুদ্র, জনসমুদ্র দর্শন।
କରନ୍ତୁ ନାହିଁ, ପାର୍ଶ୍ୱରେ ରହି ଦର୍ଶନ କରନ୍ତୁ ଏବଂ ଜଗନ୍ନାଥ ମହାପ୍ରଭୁଙ୍କର ଶ୍ରୀପୟନ करते हैं।
আজকে পবিত্র পবিত্র স্বয়ন_একাদশীতে দর্শন করুন শ্রী সুভদ্রা মহারানী, বলদেব এবং জগন্নাথের অপূর্ব সোনাবেশ দর্শন, অপূর্ব সোনাবেশ। এই স্বয়ন_একাদশীতে সবার মঙ্গলকে প্রার্থনা করি। যে যেখানে আছেন জগন্নাথ সকলের মঙ্গল করুক, জগন্নাথ সকলকে আশীর্বাদ করুক, জগন্নাথ সবাইকে সুখে রাখুন, পরিবার সহ আপনারা সকলে আনন্দে থাকুন, আনন্দে জগন্নাথের ভক্ত হয়ে হরিনাম করে ভাগবত পড়ে আপনাদের জীবন ধন্য হোক। জগন্নাথ সবসময় আপনাদের সঙ্গে থাকুক, জগন্নাথ সবাই আপনাদেরকে রক্ষা করুক। শ্রী বলদেব প্রভু কি জয়, সুভদ্রা মা কি জয়, জগন্নাথ দেব কি জয়। স্বয়ন_একাদশী তিথিতে পবিত্র সোনাবেশ দর্শন পুরীতে জগন্নাথের মন্দিরের একদম মেন মন্দিরের সামনে, একদম সিংহদ্বারের সামনে, পতিত পাবনের সামনে আমরা দর্শন করছি পবিত্র স্বয়ন_একাদশী তিথিতে জগন্নাথের সোনাবেশ, সোনাবেশ দর্শন করেন। পান্ডাদের বৈভব, ভগবানের সোনাবেশ, ভগবানের বৈভব, লাখো লাখো লোকের ভিড়। আমরা সৌভাগ্যবান সৌভাগ্যবতী, সেই পুরীতে আসার সৌভাগ্য হয়েছে। জয় জগন্নাথ।
ଆଗାମୀ।